আসসালামু আলাইকুম। ঈদের পরে আপনাদের সবার জন্য আমরা সেকেন্ড হ্যান্ড বাইকের আরেকটা নতুন কালেকশন নিয়ে আসছি। ঈদের আজকে কতদিন হবে ঠিক আইডিয়া করতে পারতেছি না এই মুহূর্তে, বাট আমি আজকে যে কালেকশনগুলো দেখাবো অনেকগুলা, হ্যাঁ 5 দিন হয়ে গেছে, তো অনেকগুলা হচ্ছে ঈদের আগের কিছু কালেকশন, আবার নতুন কিছু কালেকশন আসছে। সো সব কিছু মিলিয়ে ঈদের কালেকশন সব কিছু মিলিয়ে হচ্ছে আজকে যে ধামাকা বাইকের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, সব কিছু আপনাদের সাথে এক এক করে আমরা শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এই ভিডিওতে আশা করি যে আপনার বাজেটের মধ্যে যে বাইকগুলো রয়েছে সেই বাইকগুলো আপনারা পেয়ে যাবেন। আমার ঠিক পাশেই দেখতে পাচ্ছেন FZS version 3, দুইটা হচ্ছে দুই ভেরিয়েন্টের, একটা হচ্ছে আপনার গ্লসি আর একটা ম্যাট, ঠিক আছে। দুইটা কালারগুলো রয়েছে, SF রয়েছে, দুইটা SF আছে, ঠিক আছে। তারপর একটু এক্সেপশনাল কালেকশন, এই বাইকটা কিন্তু ঈদের আগে কালেকশন করা হয়েছিল, বাট যায়নি না, এটা বিক্রি হয়েছিল, বিক্রি হয় না। বাট যারা যারা এই বাইকের চাহিদা রয়েছে GPX demon, এই বাইকটা আপনারা দেখতে পারেন। এই বাইকের ডিটেলসও আমরা বলে দেবো এই ভিডিওতে, আরেকটু দাম আমরা কমিয়ে দেবো আগের তুলনায়। সো আরও কিছু কিছু হচ্ছে নতুন কালেকশন রয়েছে, যেমন হচ্ছে আপনার কম সিসির বাইক 125 সিসি, 100 সিসি, এইগুলাতে কিন্তু আরেকটু দাম কমিয়ে জোন মোটরস আপনাদেরকে ঈদের পরবর্তীতে নতুন কালেকশন দিচ্ছে। সুতরাং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার পরিচিত যারা আছে তাদেরকে একটু মেনশন করে দিবেন।
কি শুরু করলেন ভাই আপনি?
এই যে এই যে
আপনি তো অনেক ভাইরাল করে দিবেন ভাই।
এই যে দেখেন আমাদের হিপ হপ বয় শাহিন ভাই আমাদের সাথে আছে আজকের কালেকশনে।
হ্যাঁ,
শাহিন ভাইকে কেমন লাগতেছে সবাই একটু বললেন, ঠিক আছে?
আজকে তো তুমি আমার ভাইরাল করে দিবা ভাই।
একদম হিপ হপ, ঠিক আছে, একদম হিপ হপ বয় লাগতেছে। যাই হোক, আমরা শাহিন ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে বাইকের মানে ইনফরমেশন গুলা দেবো, এটাই হচ্ছে আমাদের কাছে গুরুত্বপূর্ণ। শাহিন ভাই শুরু করেন
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর ঈদ পরবর্তী আমাদের এটাই প্রথম ভিডিও, তো সবার ঈদ কেমন কাটলো এবং কতটুকু এনজয় করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। রাত ভাইয়ের জন্য ভালোবাসা, আপনাদের জন্য এত কষ্ট করে রাত ভাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
ইনশাল্লাহ।
প্রথমে আমরা দেখাবো আজকে
জিপিএক্স ডেমন দিয়ে শেষ করি।
জিপিএক্স ডেমন 160 সিসি, 2022-এর মডেল, 4000 কিলোমিটার রানিং, একদম নতুন কন্ডিশনের একটা গাড়ি, 2 বছরের নাম্বার করা আছে।
জি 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 আচ্ছা, নতুন, আচ্ছা
এটা তো আমরা কত ভিডিও যাচ্ছিলাম 2,65,000 টাকা, ঠিক আছে।
এই ভিডিওতে লাস্ট দাম দিবেন
এই ভিডিওতে আপনাদেরকে 2,50,000 টাকা দিয়ে দেবো, 2,50,000, ঠিক আছে।
50 ফিক্সড, এটা লাস্ট ফিক্সড।
কি করবো, আরও দেবো নাকি?
জি অবশ্যই, আমরা চাই ভাই, আমরা এটা
আপনি বললে তো আপনি চান, যান আরও 2,000 টাকা ডিসকাউন্ট, আরও 2,000 টাকা, 2,48,000।
ওকে। আচ্ছা 48, ঠিক আছে।
তারপর আছে সুজুকি SF, ওটা কিন্তু ডেমন কিন্তু ডাবল এবিএস,
তারপর হচ্ছে SF আছে। আচ্ছা এই ডেমনটা হচ্ছে ডাবল এবিএস আর কাগজ হচ্ছে ঢাকা মেট্রো।
ঢাকা মেট্রো, টায়ারগুলো একদম নতুন, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ। তো আর এখন হচ্ছে আমরা SF দেখাবো।
তারপর আছে SF 2022-এর 22-এর মডেল, এটা এবিএস।
আচ্ছা, এই এসএফটা দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার এই যে ডিস্ক টিক্স দিয়ে একটা ডেকোরেশন করা, সুন্দর একটা ডেকোরেশন করা, গোল্ডেন কালারের বিভিন্ন ধরনের পার্টসগুলো লাগানো হয়েছে সাইডে ডেকোরেশন করার জন্য। বাইকের আউটলুকিংটা খুবই চমৎকার লাগতেছে। যারা যারা এসএফটা ক্রয় করতে চান, জোন মোটরসে রয়েছে, আমরা অ্যাড্রেস বলে
জি জি, গাড়িতে মোটামুটি 5-7 হাজার টাকা ডেকোরেশনই আছে রাত ভাই।
হ্যাঁ। সো আমরা ভাই আমরা একটু মানে ডিটেলসটা জেনে নিব এবং দামটা জেনে নিব।
এটার মডেলটা হচ্ছে 2022-এর, 2 বছরের নাম্বার করা আছে।
আচ্ছা
এটা 9000 কিলোমিটার রানিং।
আচ্ছা,
এটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটার দাম পড়ে 2,85,000 টাকা।
এটা 85,000। আচ্ছা, এই হচ্ছে এই বাইকের দাম 2,85,000 ফিক্সড ভাই।
শোরুমে আসলে 80 রাখা যাবে, লাস্ট প্রাইস 80, 80, হ্যাঁ, 2 লক্ষ 80 রাখা যাবে।
আচ্ছা, শোরুমে কত? 2,85,000, 2,80,000 রাখা যাবে। আচ্ছা, ওকে। তারপর আমরা
দেন আপনার পরিচিত আরও 2000 টাকা ডিসকাউন্ট, আরও 2000 টাকা ডিসকাউন্ট
আচ্ছা, আপনারা অবশ্যই পেজের পরিচয় দিবেন। আপনারা যে শোরুমের ভিডিও দেখেন না কেন, যেখানের ভিডিও দেখেন না কেন, যদি কোনো শোরুমের ভিডিও করে থাকে অবশ্যই অবশ্যই আপনারা পেজের কথা গিয়ে বলবেন, ওনারা আপনাদেরকে একটা সম্মান দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। ওকে, তারপর হচ্ছে হর্নেট।
ইনশাল্লাহ। তারপর আছে হর্নেট 2021-22-এর মডেল, এটাও একদম নতুন গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, সিবি হর্নেট, সিবি হর্নেট 165 না ভাই এটা?
হ্যাঁ, 160 ডাবল ডিস্ক, 160, 60, 60, স্পেশাল এডিশন,
না 160, 160, 160। আচ্ছা, ওকে, এটা হচ্ছে 2000 কত?
21-এর মডেল,
21 মডেল। রানিং এর আইডিয়া কত হবে?
রানিংটা 19,000 কিলোমিটার।
19,000 কিলো। আচ্ছা, ওকে। সো আমরা আপনাদেরকে এই গাড়িটার আউটলুকটা দেখাই। এখন হচ্ছে এই যে দেখেন টায়ারটা, এই টায়ারের কন্ডিশন দেখেন চমৎকার। এখন ভাই আমরা দামটা একটু শুনবো।
এটা হচ্ছে রাত বাই 2,65,000 টাকা।
65, 2,65,000 ফিক্সড এটা
হ্যাঁ, 2 লক্ষ 60, সরি সরি, 1,65,000,
কি? আচ্ছা, ওকে। আচ্ছা, এই বাইকের দামটা কত?
1,65,000 টাকা
1,65,000 ফিক্সড বলছেন এটা ফিক্সড?
ফিক্সড। আসলে আরো 2,000 টাকা কমানো যাবে আপনার পরিচয় দিলে।
আচ্ছা, মানে একবারে ভাই একবারে ফিক্সড বলে দিচ্ছেন, তারপরেও যেহেতু বলতেছি তারপর উনি অনার দেওয়ার চেষ্টা করতেছেন ইনশাল্লাহ। আমরা এই দিকে দেখি, ভিতরে দুইটা আছে, একটা না।
তারপর আছে FZS V3, দুইটা আছে দুই কালারের, আরমান্ডা ব্লু আছে, সাই কালার আছে, দুইটাই 3D logo, new মডেলগুলা, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন দুইটা গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা 2000, এটা দুইটাই 2022-এর মডেল। এটা হচ্ছে আপনার এই 10,000 কিলোমিটার রানিং, এটা মেবি 17,000, 17।
ওকে। কত হাজার? 17,000।
হ্যাঁ, গাড়ি দুইটাই সেম কন্ডিশন, দুইটাই 2 বছরের নাম্বার করা আছে।
ওকে, 17,000। ওকে, আপনি দামগুলা
এর দাম পড়বে 2,27,000 টাকা ফিক্সড প্রাইস।
এইটা ওকে ভাই, সুন্দর বলেন।
হ্যাঁ, তারপর এটা পড়বে 2,25,000 টাকা, 25। হ্যাঁ, এই গাড়িগুলো ফিক্সড, কারণ হচ্ছে এগুলো 3D logo new মডেলের গাড়িগুলো এই দামে কেউ দিতে পারবে না ভাই, বুঝতে পারছেন?
2,25,000 ফিক্সড। আচ্ছা, ওকে। আর মডেলগুলো দুইটা একই মডেল।
2022-এর মডেল দুইটাই।
ওকে, তারপর হচ্ছে আমরা এই শাড়িটা শেষ করি, তারপর এইগুলা দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে আপনার এই 4B 2019-এর মডেল, 2 বছর নাম্বার করা আছে।
এটা রানিংটা একটু বেশি, 35-40-এর মতো হবে আর কি।
ওকে,
ওটার প্রাইস পড়বে 1,47,000 টাকা।
1,47,000 এইটার প্রাইস হবে, ফিক্স বলছেন এটা?
হ্যাঁ, আসলে একটু কমানো যাবে।
আচ্ছা ওকে ওকে, তাহলে আমরা পালসারে চলে যাই। পালসার পিছনে আছে দুইটা,
তারপর আছে পালসার 2022-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
দুইটা 22-এর মডেল বলছেন।
না, ওইটা সিঙ্গেল ডিস্ক, ওইটা ডাবল ডিস্ক।
আচ্ছা ওকে ওকে, তাহলে 22-এর model double disc.
ওটা double disc, double disc, হ্যাঁ, নিউ গ্রাফিক্স যেটা, এটা হচ্ছে আপনার ওয়ান টেস্ট অবস্থা আছে, যে নেবেন আমরা নাম্বার করে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর দাম ওকে ওকে সুন্দর। তারপর দামটা কত পাচ্ছে?
ওটার প্রাইসটা পড়বে ফিক্সড প্রাইস বলে দিলে 1,55,000 টাকা রাখা যাবে ফিক্সড, 55, ওইটা থেকে আর কমানো যাবে না।
1,55,000। আচ্ছা আচ্ছা ওকে ওকে,
তারপর আছে
পালসার সিঙ্গেল ডিস্ক।
পালসার, এটা 2019-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, 2 বছরের নাম্বার করা আছে।
আচ্ছা
গাড়িটা একদমই শোরুম কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। 19-এর মডেল এই কন্ডিশন আসলে পাওয়া যায় না। আপনি দেখান ইঞ্জিনটা দেখান, আউটলুকিং দেখান, খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
ওকে ওকে,
এটার দাম পড়বে 1,47,000 টাকা, 47, হ্যাঁ।
1,47,000 টাকা। আচ্ছা ওকে ভাই, ওকে। তারপর হচ্ছে আমরা হাঙ্ক দেখি। এটা হচ্ছে হাঙ্ক,
এটা 2022-23-এর মডেল, 2 বছরের নাম্বার করা, মাত্র 4000 কিলোমিটার রানিং।
চমৎকার একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি।
এটা কিন্তু আবার এবিএস, একদম শোরুম কন্ডিশন একটা গাড়ি, সেই একটা গাড়ি, ব্রেকিং।
ওকে, তারপর আচ্ছা, তারপর
এটা 2 বছরের নাম্বার করা আছে। এটার প্রাইস পড়ে 1,65,000 টাকা। ভিডিও দেখে কেউ আসলে আমরা 60,000 টাকা দিয়ে দেবো গাড়িটা, 60,000 টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে।
হুম হুম ওকে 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 ভাই, তারপর
তারপর হচ্ছে এই ইগনিটর 2023-এর মডেল, 4000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা আছে, একদমই নতুন গাড়ি এগুলা।
ওকে হুম হুম হুম
এটার দাম পড়বে 1,32,000 টাকা।
ফিক্সড।
আপনার ভিডিও দেখে কেউ আসলে 5,000 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকা রাখা যাবে।
ধন্যবাদ। ওকে ভাই, ওকে। তারপর এইদিকে আরেকটা ইগনিটর, তিনটা ইগনিটর ভাই, তিনটা ইগনিটর একসাথে আমরা পাচ্ছি, ঠিক আছে?
তারপর আছে আর একটা ইগনিটর সেম, হ্যাঁ, একসাথে তিনটা ইগনিটর আছে।
তিনটা ইগনিটরের কালেকশন দেখেন, তিনটা ইগনিটর। ভাই বলেন,
তারপর এটা হচ্ছে এই তিনটা ইগনিটরের সেম কন্ডিশন, একই কন্ডিশন, তিনটা ইগনিটরের নাম্বার করা, তিনটাই 22-23-এর মডেল, আর রানিংও মোটামুটি সমান, ঠিক আছে।
একই কন্ডিশন। ওকে,
তো ওইটা ফিক্সড প্রাইস রাখা যাবে 1,25,000 টাকা রাত ভাই, ফিক্সড প্রাইস।
1,25,000।
আর পরে এটা রাখা যাবে 1,22,000 টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে।
ওকে ওকে ওকে, তারপর
তারপর আছে SF 2021-22-এর মডেল এবিএস, এটা 2 বছর নাম্বার করা আছে, রানিংটা হচ্ছে 22,000, রানিংটা 17,000 মেবি।
আচ্ছা SF, আচ্ছা
এটার দাম পড়বে 2,65,000 টাকা, 65,000 টাকা ফিক্সড প্রাইস।
2,65,000। জি ওকে ভাই। তারপর এই দিক দিয়ে আমরা শুরু করি।
আর রাত ভাই বলতে পারেন যে ফিক্স বলে দিতেছে ভাই, কি ভাই খিদা লাগছে ভাই, সময় আসলে খুব এখন গনে আসছে খাওয়ার সময়, ঠিক আছে।
আচ্ছা ওকে, শাহিন ভাই আসলে ক্ষুধার্ত, শাহিন ভাই খুব অনেকক্ষণ ধরে আসলে বলতেছে এটা।
হ্যাঁ, এই কারণে এই আমরা বেশি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, ফিক্সড প্রাইস বলে দিতে চাইছি আর কি।
জি আমরা শর্ট। জি জি জি,
ওটা আছে যে এই টিভিএস মেট্রো 2021-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা যে নেবেন 68,000 টাকা রাখা যাবে, কন্টেস্ট অবস্থা আছে।
দাম কাগজপত্র অন টেস্ট।
হ্যাঁ, তারপর রানার স্কুটি 10 বছরের নাম্বার করা।
তারপর স্কুটি। আচ্ছা, এটা আপনারা বিক্রি করেন ভাই, তাহলে এটা আপনি মানে শুধুমাত্র ব্যবহারের জন্য রাখবেন না, এটা আপনারা বিক্রি করেন।
এটা তো আমরা মাঝে মাঝে ব্যবহার করি, বুঝছেন? এটা তো মামা এই যে হাতে একটু তো পেইন তো, এই জন্য মামা মাঝে মাঝে ব্যবহার করেন আর কি এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সুবিধার জন্য। ওকে, সো এটা আমরা দাম শুনি, কাস্টমার তো আসবে
তো ওইটা 10 বছরের নাম্বার করা, এটা আমরা 85,000 টাকা হলে সেল করে দেবো।
কাগজপত্র সহ।
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা, আর একদমই নতুন গাড়ি, একমাত্র 1000 কিলোমিটার চলছে এই গাড়িটা।
আচ্ছা ওকে, তারপর বোল্ট আছে এই গাড়ি চমৎকার। আচ্ছা, তারপর বোল্ট।
তারপর আছে বোল্ট 2022-21-এর মডেল, এটা 2 বছরের নাম্বার করা আছে,
আচ্ছা, কেউ যদি বোল্ট ব্যবহার করে থাকেন, বোল্ট 165 আর, তাহলে এটার পারফরমেন্স সম্পর্কে আপনাদের মতামত জানাবেন কমেন্টসে।
বেশ সুন্দর একটা গাড়ি।
ওকে ভাই বলেন।
এটার প্রাইসটা পড়বে 1,15,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা গাড়ি সেল হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ওকে। আর এটা
তারপর আছে রানার এডি 80 ইয়েলো, হ্যাঁ ইয়েলো, মাত্র 94 কিলোমিটার চলছে,
এটি একটি এলয়, বসুন্ধরা থেকে নিয়ে আসছেন এটা না
মাত্র 94 কিলোমিটার। খেলাত পাইছিল গাড়ি ভাই, খেলাত পাই এটা ইউজ করে নাই, একদমই শোরুম কন্ডিশন গাড়ি, 23-24-এর মডেল। এটার দাম পড়ে, হ্যাঁ লটারি গাড়ি,
ভাই? লটারি গাড়ি এটা। আচ্ছা, লটারি গাড়ি কারা কিনবেন? যারা যারা কিনতে চান চলে আসেন।
হ্যাঁ এটা নতুন গাড়ি, যাদের এই নতুন গাড়ি কেনা টার্গেট তারা এই গাড়িটা নিলে মোটামুটি কিছু টাকা সেভ হলো আর কি। তো ওইটার
আচ্ছা, গাড়ির এখনো কিন্তু স্টিকার মিস্টিকার সবকিছু আছে। যাই হোক ভাই, আমরা শুনি, দাম শুনি, কত শোরুম থেকে কত দিবেন বলেন?
ওটার প্রাইসটা পড়ে 65,000 টাকা ভাই, ঠিক আছে।
কত কিলো চলা এটা?
মাত্র 94 কিলোমিটার চলছে গাড়িটা, 94 কিলোমিটার।
ওকে ওকে শাহিন ভাই,
ভিডিও দেখে কেউ আসলে 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা গাড়ি দিয়ে দেবো, 60,000 টাকা।
60, 55 পারবেন না, 68 পারবেন না, 59 পারবেন না।
না ভাই 60 বাটার রেট এটা। কারণ আপনি যদি আইসা এই জোরাজুরি করেন তাহলে তো আমি কিছু করতে পারবো না ভাই।
না ভাই, 59 তো পারবেন ইনশাল্লাহ। আচ্ছা শুনেন, আমি বলি আপনাদেরকে, ওনারা ফিক্স বলে দিছে, আপনি অনেক দূর থেকে আসবেন ইনশাল্লাহ, বলবেন যে ভাই অনেক দূর থেকে আসছি, রাত ভাই ভিডিও দেখে আসছি, ইনশাল্লাহ ওনারা একটা না একটা সম্মান করবে।
আপনার কথা রক্ষা
আমি জানি শোরুমের হাতে কিছু না কিছু একটা থাকে
যান, রাত ভাই যেটুকু বলছে ওইটা করবো, যান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আমি জানি যে ওনাদের হাতে একটা সুযোগ থাকে আপনাদেরকে, এটা কাস্টমার হিসেবে ভালোবেসে প্রত্যেকটা শোরুম আপনাদের জন্য একটা জিনিস রাখে, ঠিক আছে। যাই হোক, আমরা পরবর্তী কালেকশন দেখি। ডিসকভার আছে দুইটা।
ডিসকভার আছে, এটা হচ্ছে আপনার 2022-এর মডেল, ওয়ান্টের অবস্থা আছে, 110।
জি জি জি,
ওইটার প্রাইসটা পড়বে 1,25,000 টাকা।
1.25, 1.25 ফিক্সড।
হ্যাঁ ফিক্সড প্রাইস, হ্যাঁ ফিক্সড প্রাইস, এখান থেকে আর কমবে না।
ওকে, কত মডেল বললেন না?
22-এর মডেল।
ওকে, তারপর এইটা কত মডেল?
তারপর আছে এটাও 22-এর মডেল, এটা 125, 2 বছরের নাম্বার করা আছে।
জি,
এটার দাম পড়বে, আমরা আস্কিং প্রাইস হচ্ছে 1,42,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ আসলে কমা দেবো, ঠিক আছে।
কত? 30,
আরে ভাই, আপনি তো মার্ডার করে ফেললেন ভাই, রাত ভাই।
না, 42 বলছেন তো এর জন্য জিজ্ঞেস করলাম ভাই, 30 দিয়ে দেন এটা।
ভাই রে ভাই, আপনি তো আমাদের লস করার জন্য আসছেন রে ভাই।
না না ভাই, লসের জন্য কে বলছে?
যান, আপনি যেহেতু বলছেন, আপনি 10,000 বলছেন, আমি 10,000 দিতে পারলাম না, আপনার কথা 7,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
আপনি লাভ করেন, আমরা দোয়া করি।
যান যান, আমার লস হোক আর লাভ হোক, তারপর আপনার কথা রাখার চেষ্টা করলাম।
আলহামদুলিল্লাহ, নিয়ে যান, নিয়ে যান এগুলো। ইনশাল্লাহ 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 ভাই, শাহিন ভাই ধন্যবাদ।
35,000 টাকা দিয়ে দেবো, 35।
তারপর হচ্ছে এইদিকে গ্লামার আছে, কত মডেল ভাই?
তারপর আছে গ্লামার 2022-এর মডেল, 22-এর মডেল।
21, 23-এর মডেল।
এটা হচ্ছে আপনার এই 3D logo i3s BS6।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2022 সালের মডেল, BS6।
হ্যাঁ হ্যাঁ, 3D logo i3s।
আচ্ছা,
এটা কিলোমিটার রানিং হচ্ছে 9000 কিলোমিটার, একদমই শোরুম কন্ডিশনের গাড়ি। এটার প্রাইস রাখা যাবে 1,30,000 টাকা।
130, 130, ওকে ভাই, ফিক্স বলে দিচ্ছেন একবারে।
হ্যাঁ, 2 বছরের নাম্বার সহ রাত ভাই, হ্যাঁ ফিক্সড বলে দিয়েছি।
ওকে,
তারপরেও আপনার ভিডিও থেকে কেউ আসলে আমরা সম্মান করবো, ঠিক আছে, 2-3 হাজার টাকা কমা দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর আমরা এখানে আমাদের শেষ তিনটা কালেকশন আছে, আমরা জিক্সারটা একটু বলবো আপনাদেরকে।
তারপর আছে জিক্সার কার্বোরেটর 2022-এর মডেল, 8000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা আছে, একদম শোরুম কন্ডিশনের গাড়ি।
8000।
ওটার দাম পড়ে 2,32,000 টাকা রাত ভাই।
তারপর ভাই 2,32,000।
হ্যাঁ, শোরুম কন্ডিশন গাড়ি, যারা কিনতে চান জিক্সার তাদের জন্য এই গাড়িটা।
ওকে ওকে ভাই, তো আমরা পরবর্তী গাড়ি
তারপর আছে Honda Hero Splendor plus.
Splendor, Splendor plus.
হ্যাঁ, এটা মাত্র 600 কিলোমিটার চলছে গাড়িটা,
আচ্ছা, এই বাইকটা কাদের কাদের লাগবে একটু বলেন তো, আপনারা কমেন্টসে আপনারা জানাবেন অবশ্যই, যাদের প্রয়োজন না, আপনার পরিচিত বন্ধু বান্ধব, ছোট ভাই বড় ভাই যাদের প্রয়োজন তাদেরকে একটা মেনশন দিয়ে দিন কমেন্টসে। ওকে
এটা মাত্র 600 কিলোমিটার চলছে রাত ভাই, 2 বছরের নাম্বার করা আছে, একদম ওই নতুন গাড়ি।
ওকে
যারা শোরুম থেকে গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা আসলে, ঠিক আছে।
ওকে ওকে ভাই, ওকে।
তো এটার দাম পড়ে 1,12,000 টাকা।
সো আমরা
আপনার ভিডিও দেখে কেউ আসলে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,07,000 টাকা সেল দেবো, ঠিক আছে।
ওকে, এইটা
হ্যাঁ, এটা একদম নতুন গাড়ি, এটা ভাই নাম্বার সহ কিনতে গেলে 1,30,000 টাকার উপরে যাবে, ঠিক আছে।
ওকে অনটেস্ট অবস্থা। এই গাড়িটা কত
না না, এটা ওয়ান টেস্ট, এটা নাম্বার করা, নাম্বার করা আছে, নাম্বার প্লেট এখনো লাগানো না, 600 কিলো চলছে ভাই, কি লাগাবে বলেন,
নাম্বার প্লেট নাই তো? এইটা আমি চাচ্ছি যে আপনি বলেন যে আসলে নাম্বার প্লেট এখনো লাগানো হয় নাই, এটা রেডি হয়ে গেছে।
লাগানো হয় নাই, ঠিক আছে।
ওকে, সো আমরা কত বছরের কাগজ পাচ্ছি এটা?
যেটা 2 বছরের নাম্বার করা আছে, 2 বছরের, 2 বছরের, হ্যাঁ।
2 বছরের কাগজ, ধন্যবাদ। তারপর কত এটা লাস্ট কত বলে দিচ্ছেন?
তারপর আছে লাস্ট বলেছি 1,07,000 টাকা, 7 7, 1,07,000।
কত? 1.7। ওকে, তারপর হচ্ছে রাইডার,
রাইডার 2022-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা হচ্ছে আপনার 4000 কিলোমিটার রানিং, একদমই নতুন গাড়ি রাইডারটা।
জি
এটার দাম পড়ে 1,35,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ আসলে 25,000 টাকা দিয়ে দেবো গাড়িটা, 25, অনলি 25।
1.25, আর কাগজপত্র অন টেস্ট।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওকে, মোটামুটি আমরা বলে দিছি, আমরা একটু লোকেশনটা বলে দিই ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার পাঠানটোলা সানরাইজ কমিউনিটি সেন্টার অপোজিটে।
ওকে,
আর এদিকে মদিনা মার্কেট থেকে আসলে নবাবী মসজিদ আছে, মসজিদের অপোজিটে পড়ে।
ওকে, আমরা আসলে শাহিন ভাইকে পাবো, এখানে আরো ভাই ব্রাদার দুজন আছে, তারপর জাকির ভাই আছে, সবাইকে আমরা পাবো ইনশাল্লাহ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভিডিওটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আর রাহাত ভাইকে অবশ্যই ধন্যবাদ, আপনার এই এত কষ্ট করতেছে রাহাত ভাই গরমের মধ্যে, কিন্তু আজকে কিন্তু রাহাত ভাই অসুস্থ, ঠিক আছে?
অসুস্থ, অসুস্থ।
অসুস্থ নিয়েও আপনাদের জন্য ভিডিও করতে আসছে, ঠিক আছে?
চমৎকার,
তো রাহাত ভাইকে স্পেশালি thanks.
ধন্যবাদ ভাই।
ঠিক আছে, তো দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিওতে দেখা হবে, অবশ্যই লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।